হ্যাঁ, ভাগ ভাগ এখান থেকে, ভাগ ভাগ। আরে পাগল, আমার মাথা ফাটাবি নাকি? তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাগ এখান থেকে। আরে এদিকে আয়। কিরে, জঙ্গল দিয়ে ভেগে যাচ্ছিস কেন? চুরি করেছিস নাকি? আরে না না স্যার, আমি কোনো চুরি করিনি। একটা পাগল আমাকে ইট দিয়ে মারার চেষ্টা করতেছিল। কি বলতেছিস এগুলো? আচ্ছা চল আমার পিছে বস, আয়। স্যার ওই যে ওই ছেলেটা। আরে ওই জায়গায় দাঁড়া, সবাইকে তুই এই ইট দিয়ে ভয় দেখাচ্ছিস কেন? ওইখানে দেখ, বাবা আমাদের বড় ভাইকে রাস্তার সাথে বড় বড় জমিনগুলো দিয়ে দিয়েছে, আর দেখ আমাদের কত ছোট্ট একটা জায়গা দিয়েছে। আর ওই যে যে বড় জমিটা, ওটার মধ্যে কিন্তু কল রয়েছে, ওইখানে প্রতিদিন এসে সে পানি খায়। আমাদের কিছু একটা করতে হবে। হ্যাঁ, কিন্তু আমরা কি করব? আরে কি কি করতে হবে সব আমি রেডি করে এসেছি, তুই আমার সাথে আয়। আরে এটা কি ঢেলে দিলে? ভাইরে, আমি এই কলে তো বিষ ঢেলে দিয়েছি, যখনই এই কল থেকে এসে পানি খাবে তখনই পানি পান করে মরে যাবে। হ্যাঁ, তাহলে সকল সম্পত্তি আমাদের।
হ্যাঁ, তাহলে তো সকল সম্পত্তি আমাদের।
কি? আচ্ছা ওই ছেলেগুলো কোথায় আছে? ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে ধরতেছি। ভাইয়া তোমাকে অনেক ধন্যবাদ, আমি তো তোমাকে ভুল বুঝেছিলাম, কিন্তু তুমি আমার জীবন বাঁচিয়েছো। আর একটু অপেক্ষা কর, তাহলে শুনতে পারবি সে মরে গিয়েছে। পুলিশ? হ্যাঁ আমি পুলিশ। আর তোমাদের ভাইয়ের খবর তোমরা জেলে গিয়ে জানতে পারবে দুই বছর পর। ওই বাচ্চা ছেলেটার জন্য আমাদের দুই বছরের জেল হয়েছে। হ্যাঁ, ওই ছেলেটা যদি না বাঁচাতো তাহলে সকল সম্পত্তি আমাদের হয়ে যেত, আর আমরা তাহলে জেলেও থাকতাম না। ওরা যদি আমরা একবার ধরতে পারি ওকে আমরা শেষ করে দিব। ওই দেখ আমাদের শত্রু। আরে ছোট, একটা চা দাও তো আমাকে মালাই দিয়ে। চা নাই, দুধ শেষ হয়ে গিয়েছে। তাহলে একটা পানির বোতল দাও, ওইটাও শেষ। আরে তোমার দোকানে তাহলে কি আছে? কি? ওই সামনের রোডে একটা দোকান আছে, ওইখান থেকে নিয়ে নাও। তোমার কাছে কি সিগারেটও নেই? না নেই। সারাদিন এভাবে পড়ে থাকলে হবে? কোনো কাজই তো করস না তুই। কোনো কাস্টমার আসলে তো তুই খালি হাতে ফিরিয়ে দিস, আর কোনো কাস্টমার আসলে তার চাহিদাটা পূরণ কর। এত অলস হলে হবে নাকি? আরে ভাই, আপনি যেটা চান সেটা আমার কাছে তো নেই। আপনি তো আমার কাছে সিগারেট চাচ্ছেন, একটা চানাচুর খান। আমি তো চানাচুর খাই না, তাহলে কেন কিনবো? আজকে ট্রাই করে দেখেন, মজা পাবেন। আমি তো ছোটবেলা থেকে চানাচুর খাই না, তাহলে এখন চানাচুর খেয়ে কি করব? তোর মতো লোকরাই সারা জীবন গরিব থাকে, তারপরে দিন শেষে সরকারদেরকে গালাগালি করে। আচ্ছা, যদি আমি আপনাকে আপনার মনের মতো জিনিস এনে দেই তাহলে আমার কি লাভ? আরে তার বিনিময়ে তো আমি তোকে টাকা দিব, নাকি আমার জমি তোরে লিখে দিতে হবে? তাহলে আমি টাকা দিয়ে কি করব? আরে টাকা দিয়ে তুই দুধ কিনবি, অন্তত তোর দোকানে কেউ আসলে চা খেতে পারবে। তারপরে আমি কি করব? চা বিক্রি করে টাকা ইনকাম করবি। আরে ভাই, টাকা ইনকাম করে আমি কি করব? আরে টাকা ইনকাম করে দোকানে আরো মাল সাবানা নিয়ে আসবি, আর সেইগুলো বিক্রি করে তুই আরো বেশি টাকা কামাতে পারবি। আরে ভাইজান, আমি আরো বেশি টাকা কামিয়ে কি করব?
বেশি টাকা কামিয়ে তুই আরো দুই তিনটা দোকান দিতে পারবি, সেখানে অনেকগুলো কর্মচারী রেখে তুই আরো বেশি টাকা কামাতে পারবি। আচ্ছা ধরেন আমি অনেক বেশি টাকা কামিয়ে ফেললাম, কিন্তু তারপরে সেই টাকা দিয়ে আমি কি করব? একটা বড় দোকান খুলবি, কারণ এই দোকানটা একদম ছোট, দোকানটা যেন অনেক সুন্দর হয়। তারপরে সেখানে একটা কর্মচারী রাখবি, তারপরে তুই এখান থেকেও ইনকাম করবি, ওইখান থেকেও ইনকাম করবি। আচ্ছা ভাই, কর্মচারীও রাখলাম আর আমি অনেক টাকা পয়সাও কামালাম, কিন্তু তারপর আমি কি করব? আরে গাধা, তখন তো তোর আন্ডারে অনেকজন লোক কাজ করবে, তোর আর কোনো কাজ করা লাগবে না। আরে ভাই, লোক যদি আমার আন্ডারে কাজ করে তাহলে আমার কি ফায়দা হবে? আরে তখন তো তুই একদম মুক্ত হয়ে যাবি, তোর আর কোনো কাজই করা লাগবে না। তাহলে এখন আমি কি করতেছি? আমি তো কোনো কাজই করি না। আমার সময়টা শুধু শুধু নষ্ট করলো। বন্ধুরা, সুফিয়ানের যদি এই মজার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার ভাগ্যটাই খারাপ, বাচ্চা ছেলেটা আমার সময় নষ্ট করে দিল।
See bro, I'm got it new sneakers. Bah Tutul, new sneakers. Yes, my dad bought is from America. Tutul, see my new iPhone. Wow, so cool. আর হ্যাঁ, কালকে সকালে আমার বাসায় পার্টি, তোমরা সবাই আসবে। ঠিক আছে Tutul.
আচ্ছা Tutul.
And Sufian, don't wear this cheap sandal. হ্যাঁ, আমার বাবাকে আমি বলেছি, আমার বাবা আমাকে নতুন জর্ডান জুতা কিনে দিবে। কুল, তাহলে তুমি ওইটাই পরে আসবে। তাহলে সবাই ভালো থেকো, আমি একটু কাজে যাচ্ছি। See you tomorrow, bye bye.
Bye bye.
বাবা, আমি কিন্তু লেখা শুরু করছি। বাবা, একটা সিলিন্ডার আনতে হবে কিন্তু, একটা সিলিন্ডার। আর বাবা, আমাদের ওয়াইফাই এর স্পিড কিন্তু দশ এমবিবিএস থেকে একশো এমবিবিএস করতে হবে। একশো এমবিবিএস কেন? আরে স্কুলের প্রজেক্ট আছে বাবা, জানি না আরো কি কি লিস্ট করতে হবে। আর বাবা, ঘরের কিন্তু বাজার শেষ হয়ে গেছে, সেগুলো কিনতে হবে। বাবারে, আমার কিন্তু ওষুধও কিনতে হবে। স্যালারি তো কম, কিন্তু ঘরের খরচ দিন দিন বেড়েই যাচ্ছে, কি যে করি এখন। আর হ্যাঁ বাবা, বিদ্যুৎ বিল কিন্তু দিতে হবে। এই মাসে বিদ্যুৎ বিল কত হয়েছে? দুই হাজার টাকা। কি দুই হাজার টাকা? আরে বাবা, গরমের জন্য তো সারাক্ষণ ফ্যান ছেড়ে রাখতে হয়, তোমরা একটু বুঝে শুনে বিদ্যুৎ বিলটা খরচ করো। ঠিক আছে বাবা। হায় রে বাবা, ঘরের সবার জন্য এত চিন্তা করে, কিন্তু বাবার গেঞ্জিটাই ছিঁড়া। হ্যাঁ, আমার বাবা বলেছে আমাকে নিউ জর্ডান জুতা কিনে দিবে।
হ্যাঁ, আমার বাবা বলেছে আমাকে নিউ জর্ডান জুতা কিনে দিবে।
ইমন, তোমার কি লাগবে? কিচ্ছু লাগবে না বাবা, লাগলে আমি তোমাকে জানাবো। <laughs> আচ্ছা ঠিক আছে। বাবা, আজকে তোমার দিনটা কেমন গিয়েছে? <laughs> এই তো ভালো। আমার দিনের শুরুটা যতই খারাপ হোক না কেন, যখন সন্ধ্যায় তুই আমার পাটা একটু টিপে দিস, তখন আমার সকল অশান্তিগুলো দূর হয়ে যায়। আর ইমন, তোমার তো জর্ডান জুতার প্রয়োজন ছিল তাই না? আমার মনে আছে, আমি এত সহজে ভুলে যাই না। এই নাও জর্ডান। Thank you বাবা। ছেলের প্রতি বাবার ভালোবাসা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।